নমস্কার, আজকের আলোচ্য বিষয় সিকিম বিকশিত ভারতের একটি শক্তিশালী স্তম্ভ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সিকিম জৈব চাষে ব্যাপক উন্নতি করেছে। সিকিমের এই অগ্রগতি থেকে সমগ্র জাতি শিক্ষা নিতে পারে। তিনি আরও বলেছেন, গত পঞ্চাশ বছর ধরে সিকিমের এই উন্নয়নে সিকিমের জনগণের প্রচেষ্টার জন্য আমি তাদের প্রশংসা করি। সিকিম আজ ভারতবর্ষের গর্ব। এই রকম ভিডিওগুলি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, তাহলে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যাবে। ধন্যবাদ।